আমার এই এলাকাতে বিভিন্ন রকমের সমস্যা রয়েছে, তার দু একটি গুরুত্বপূর্ণ সমস্যা আমি তুলে ধরে আমার বক্তব্য ইতি টানব। নদী দূষণ, আমার এলাকা বুড়িগঙ্গার তীর ঘেঁষে গড়ে ওঠা আমার এলাকা। এই বুড়িগঙ্গা আজ নাব্যতা হারিয়ে প্রায় মৃত। মাননীয় প্রধানমন্ত্রী উনিশশো দুহাজার সতেরো সনে একটি আন্তঃ মন্ত্রণালয় কমিটি গঠন করে দিয়েছিলেন ঢাকার চারপাশের যে নদীগুলো রয়েছে তার নাব্যতা এবং দূষণ মুক্ত করবার জন্য। এই কমিটিটি অনেকটাই নিষ্ক্রিয় অবস্থাতে রয়েছে। যদি সমীক্ষা করবার জন্য একটি থোক বরাদ্দ দিয়ে এই কমিটিটাকে আবার সক্রিয় করা যায়, তাহলে হয়তোবা আমাদের এই নদীগুলোকে দূষণমুক্ত করে নাব্যতা ফিরিয়ে আনবার জন্য আমাদের কার্যকর পদক্ষেপ।
দুই মিনিট। মাননীয় সদস্য, দুই মিনিট।
দুই মিনিট, জি, আমি দুই মিনিটে শেষ করার চেষ্টা করব। মাননীয় স্পিকার, বায়ু দূষণ আমাদের ঢাকার একটি অন্যতম সমস্যা। বায়ু দূষণের কারণে বিভিন্ন রোগ আক্রান্ত হয়ে যাচ্ছে আমাদের জনগোষ্ঠী। এই বায়ু দূষণের অন্যতম কারণ যত্রতত্র নির্মাণ সামগ্রী ফেলে রাখা, ঢাকার চারপাশের ইটের ভাটা এবং বিশেষ করে।